নমস্কার বন্ধুরা, Samadhan SUTRA With Abhijit আপনাদেরকে welcome. বন্ধুরা, রি-কেওয়াইসির মেসেজ কি আপনার ফোনে এসেছে আপনার ব্যাংকের তরফ থেকে? যদি না এসে থাকে, আসলেও আসতে পারে। এই KYC আর Re-KYC নিয়ে সবারই মনের মধ্যে একটা ডাউট তৈরি হয়েছে যে আমি তো অ্যাকাউন্ট খোলার সময় KYC জমা করেছি, তাহলে এই রি-কেওয়াইসির মেসেজটা কেন এসছে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি KYC আর Re-KYC এই দুটোর মধ্যে কি পার্থক্য সেটা নিয়ে আলোচনা করব। আপনি যদি Re-KYC না করেন তাহলে আপনার কি সমস্যা হতে পারে সেটা নিয়ে আলোচনা করব, এবং যাতে আপনি অনলাইনে Re-KYC করতে পারেন সেটাও কিভাবে করতে হবে আমি সেটা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমি ব্যাংকিং নিয়ে প্রচুর ভিডিও আনি, আমার চ্যানেলে গেলে আপনি ব্যাংকিং রিলেটেড প্রচুর ভিডিও পাবেন, সময় পেলে দেখবেন, আপনার অনেক কাজে আসবে এবং অনেক ব্যাংকের ছোট ছোট ডাউট আপনার ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলুন চলে যাচ্ছি আজকের টপিকে। KYC। KYC মানে কি? KYC মানে আপনারা খুব ভালোভাবেই জানেন, নো your customer. এই KYC শুধুমাত্র ব্যাংকে জমা করতে হয় তা নয়, আপনাকে কিন্তু আপনি যখন আপনার গ্যাসের অ্যাকাউন্ট খুলতে যাবেন, যখন আপনি আপনার ইলেকট্রিসিটি ডকুমেন্ট তৈরি করতে যাবেন, বা আপনি যে কোনো ফাইন্যান্সিয়াল জিনিস যেখানে রিলেটেড আছে, আপনি কোথাও থেকে লোন নেবেন, তাহলেও কিন্তু আপনাকে এই KYC করতে হবে। নো your customer মানে ব্যাংক বা ওই ফাইন্যান্সিয়াল যে ইনস্টিটিউশন সে আপনাকে চিনতে চাইছে। আপনাকে চিনবে কি করে? আপনার ডকুমেন্টস দিয়ে, আমাদের আইডেন্টিটি প্রুফ দিয়ে, অ্যাড্রেস প্রুফ দিয়ে, ফটো দিয়ে। দেখুন, অ্যাড্রেস প্রুফ, আইডেন্টি প্রুফ এগুলো কি সবাই আপনারা জানেন, আমি অত ডিটেলে যাচ্ছি না। মোটামুটি একটা অ্যাকাউন্ট খুলতে গেলে Aadhaar card, PAN card, electricity bill, কারোর পাসপোর্ট থাকলে পাসপোর্ট এবং ফটোগ্রাফ, এই জিনিসগুলো লাগে, এগুলো নর্মাল, এগুলো হচ্ছে KYC-র আন্ডারে চলে আসে। এবার KYC-টা আমরা যখন অ্যাকাউন্ট খুলি শুরুতে তখন আমাদেরকে KYC জমা করতে হয়, কিন্তু গত জুন মাসে 2025-এর জুন মাস থেকে 2026-এর জুন মাস পর্যন্ত এই এক বছর RBI এর তরফ থেকে সমস্ত ব্যাংককে নোটিফিকেশন দেওয়া হয়েছে যে তারা যেন কাস্টমারদের Re-KYC করে। এবার আপনার কি Re-KYC করতে হবে, নাকি আপনি নিজে থেকে গিয়ে ব্যাংককে বলবেন যে আমি KYC submit করতে চাই? না, আপনি নিজে থেকে ব্যাংকে যাবেন না KYC দিতে। আপনার যদি KYC দরকার হয় বা Re-KYC দরকার হয় তাহলে ব্যাংক নিজেই আপনাকে নোটিফিকেশন দেবে বা SMS পাঠাবে বা মেইল করবে। রি-কেওয়াইসিটা কি? রি-কেওয়াইসিটা হচ্ছে যে আপনি যদি রিস্ক কাস্টমার হন, মানে এখানে তিনটে ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, high risk customer, medium risk customer এবং লো রিস্ক কাস্টমার। এই রিস্ক বেসিসে, মানে কোন কাস্টমার কতটা রিস্কি ব্যাংকের জন্য, তার বেসিসে বা তার ভিত্তিতে ডিফাইন করা হচ্ছে যে তাকে আবার KYC documents জমা করতে হবে কি হবে না। এই যে বললাম লো রিস্ক, লো রিস্ক কাস্টমারদেরকে 10 বছরে একবার KYC জমা করতে হয়। যারা মিডিয়াম রিস্ক কাস্টমার আছে তাদেরকে 8 বছরে একবার Re-KYC করতে হবে। আর যারা হাই রিস্ক কাস্টমার আছেন তাদেরকে প্রত্যেক 2 বছরে একবার করে Re-KYC করতে হবে। এই যে হাই রিস্ক, লো রিস্ক বা মিডিয়াম রিস্ক, এটা ডিসিশনটা কে করবে? এটা ডিসিশনটা ব্যাংক করবে আপনার ট্রানজেকশন দেখে, আপনার কীরকম ট্রানজেকশন হচ্ছে, আপনার সেভিংস অ্যাকাউন্ট থাকুক বা কারেন্ট অ্যাকাউন্ট থাকুক, যাই থাকুক, কীরকমের লেভেলের ট্রানজেকশন হচ্ছে, কিভাবে আপনি ইউপিআই করছেন, কত ইউপিআই করছেন, কত ট্রানজেকশন হচ্ছে, এই সমস্ত কিছু দেখে ব্যাংক ডিসাইড করে যে এটা আমার হাই রিস্ক কাস্টমার বা এটা আমার লো রিস্ক কাস্টমার। যার লো রিস্ক কাস্টমার তাকে 10 বছরে একবার জমা করতে হবে, কিন্তু হাই রিস্ক কাস্টমারদেরকে প্রত্যেক 2 বছরে একবার করে Re-KYC করতেই হবে, এটা মাস্ট। এবার চলে আসছি, Re-KYC যদি আপনি না করেন তাহলে কি সমস্যা হতে পারে? Re-KYC যদি আপনি না করেন তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে আপনি ট্রানজেকশন করতে পারবেন না, টাকা জমা করতে পারবেন না, টাকা তুলতে পারবেন না, কাউকে ইউপিআই করতে পারবেন না, স্ক্যান করে পেমেন্ট করতে পারবেন না, এবং বিভিন্ন রকমের যত ট্রানজেকশন আছে সমস্ত কিছু আপনার আটকে দেওয়া হবে যতক্ষণ না আপনি Re-KYC জমা করছেন। এই Re-KYC টাইমটা হচ্ছে এখন 2026-এর জুন পর্যন্ত আছে। শুধুমাত্র মাথায় রাখবেন, আপনার কাছে মেসেজ আসলেই আপনি ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন যে আমার রিকেওয়াইসির মেসেজ এসছে, আমি কি করব। সেটা আমি আপনাদেরকে এখনই ভিডিওতে জানিয়ে দিচ্ছি আপনি কি করবেন। কিন্তু এই ক্যাটাগরি যারা আছে তাদেরকেই Re-KYC সাবমিট করতে হবে। এবার রিকেওয়াইসির মধ্যে কি কি ডকুমেন্টস আসছে? রিকেওয়াইসির মধ্যেও সেই একই জিনিস, আপনার Aadhaar card, PAN card, passport, voter card বা আপনার ড্রাইভিং লাইসেন্স বা আপনার ইলেকট্রিসিটি বিল এবং ফটোগ্রাফ, এই কয়েকটা জিনিসই লাগে। এবার আপনি কি ব্যাংকে গিয়ে জমা করবেন না নিজে অনলাইনে করবেন? আমি এই প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, আপনি যদি আপনার অ্যাকাউন্ট যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে থাকে তাহলে আপনি ইওনোতে যান, ইওনোতে গিয়ে বা আপনার ইন্টারনেট ব্যাংকিংয়ের থ্রুতে লগ ইন করে সার্ভিসেসে গিয়ে ওখানে আপনি Re-KYC যদি আপনার ডিউ থাকে ওখানে অপশান আসবে, আপনি ওখানে ডকুমেন্ট সাবমিট করে অনলাইনে করতে পারেন। কিছু ব্যাংক আছে যেমন ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া যেটা আছে, ওনারা কি করছেন যে এটিএম এর থ্রুতে আপনি Re-KYC করতে পারবেন। আপনি এটিএমে যান, আপনার যদি Re-KYC ডিউ থাকে ওখানে আসবে, আপনি রিকেওয়াইসিতে ক্লিক করলেন, আপনার পিন নম্বর দিলেন, আপনার Re-KYC উইদিন মিনিট, 1 মিনিটের মধ্যে আপনার Re-KYC হয়ে যাবে। সিমিলারলি HDFC bank, ICICI bank, প্রত্যেকেরই অ্যাপ আছে, সেই অ্যাপে গিয়ে বা আপনি ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের থ্রুতে সার্ভিসেসে যাবেন, সেখানে আপনার ডিউ থাকলে দেখাবে, দেখালে আপনি এই যে ডকুমেন্টগুলো বললাম সেগুলোকে স্ক্যান করে ওখানে আপলোড করবেন, সাথে সাথে আপনার Re-KYC কিন্তু হয়ে যাবে। Re-KYC ব্যাপারটা একটু মানে লোকের কাছে অনেক মানে ইয়ে মনে হচ্ছে যে মানে আমি কেন দেব, আমার তো দেওয়া আছে যখন আমি খুলেছিলাম। কিন্তু না, আপনি যখন খুলেছিলেন তখন তো দিয়েছিলেন, কিন্তু আরবিআই এর নিয়ম অনুযায়ী ব্যাংককে আবার Re-KYC নিতে হবে। এছাড়াও আপনি মাথায় রাখবেন যে আপনার যদি কখনো অ্যাড্রেস চেঞ্জ হয় তাহলে কিন্তু আপনার ফোন নম্বর চেঞ্জ হয়, তাহলে কিন্তু আপনাকে গিয়ে, এটা আপনার ডিউটি যে আপনি ব্যাংকে গিয়ে নিজের জিনিসগুলোকে আপডেট করাবেন। অ্যাড্রেস কি করে চেঞ্জ করতে হয়, ফোন নম্বর কি করে চেঞ্জ করতে হয়, তার ভিডিও আমার করা আছে, আপনারা চাইলে একবার গিয়ে দেখে আসতে পারেন।
যাই হোক বন্ধুরা, পুরো ডিটেলে আমি বলে দিলাম যে KYC আর Re-KYC কী জিনিস। Re-KYC যদি আপনি সাবমিট না করেন তাহলে আপনার কি প্রবলেম হতে পারে। আবারও বলছি, Re-KYC যদি আপনি সাবমিট না করেন তাহলে আপনার অ্যাকাউন্টের ট্রানজ্যাকশন কিন্তু বন্ধ হয়ে যাবে, আপনি টাকা জমা তোলা, কোনো ইউপিআই করা কিছুই পারবেন না। সেই জন্য যদি আপনার কাছে এই মেসেজ এসে থাকে ওটাকে ইগনোর করবেন না বা ডিলিট করে দেবেন না। ব্যাংক কিন্তু আপনাকে তিনবার চারবার পাঠাবে, কিন্তু আপনি যদি বারবার ডিলিট করে দেন তারপরে আপনার সমস্যা হবে যে আপনি হঠাৎ করে কখনো যদি টাকা পাঠাতে চান কাউকে, দেখবেন পাঠাতে পারছেন না। কেন না ব্যাংক ওই অ্যাকাউন্টটাকে ফ্রিজ করে দিয়েছে Re-KYC না করার জন্য। সুতরাং এই মেসেজটি যদি এসে থাকে আপনি সেটি খুব সিরিয়াসলি নেবেন। বন্ধুরা, আশা করি ভিডিওর টপিকটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ব্যাংকের প্রচুর ভিডিও আছে, সময় পেলে দেখবেন, আপনার উপকারেই আসবে, এটুকুনি আপনাদেরকে প্রমিস করতে পারি। যদি ভালো লাগে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কাজের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।